আরও একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের সমাপ্তি এবং আরও একটা ভারতের জয়। তবে এই ম্যাচ নিয়ে বলার আছে অনেক কিছু। এরপরে আবার সামনে বাংলাদেশের ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ। এর বাইরেও বিসিবির নির্বাচন ঘিরে বেশ উত্তাপ এখন ক্রীড়াঙ্গন। আর এসব কিছু নিয়ে কথা হবে আজকে এনিগমা টিভির এই স্পোর্টসে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির এবং আমার সঙ্গে আছেন যথারীতি দুজন গেস্ট। আমাদের সঙ্গে আছেন সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। বেলিম ভাই, কালকের প্রেডিকশন আপনার মিলে গেছে, যেটা বলছিলেন সেটা নিয়ে আমরা শুনবো। এবং আরো একজনকে স্বাগত জানাতে চাই, senior sports journalist Arifur Rahman Babu. বাবু ভাই,
আছি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকেও।
অনেকদিন পর বাবু ভাইকে পেলাম। বেলিম ভাইয়ের সঙ্গে আমরা গতকালকে ছিলাম। একটু গতকালকের প্রসঙ্গ ধরেই শুরু করি। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে একটু কি সারপ্রাইজিং লেগেছে ইন্ডিয়ার পারফরমেন্স এবং পাকিস্তানের ব্যাটিং পর্যন্ত মনে হচ্ছিল যে প্রবাবলি পাকিস্তান এই ম্যাচে তাদের রিদম ফিরে পাচ্ছে?
Not really. তারা মানে যতই ভালো ব্যাটিং করুক, তারা প্রথম 9 ওভার 10 ওভার 90 রান করেছিল, but they are not confident. যেহেতু ইন্ডিয়া, আমি যেটা বলেছিলাম গতকালকে যে ইন্ডিয়াকে খারাপ খেলতে হবে, পাকিস্তানকে ভালো খেলতে হবে, তাহলে সম্ভব।
হুম হুম
বাট পাকিস্তান ভালো খেলেছে ওই প্রথম 10 ওভার, কিন্তু ইন্ডিয়াও খারাপ খেলেছে, 3টা ক্যাচ 4টা ক্যাচ, যেটা ওই জন্য ওই 90 রান বা 100 রান 10 ওভারে ওই একটা জায়গায়।
হুম
দ্বিতীয় হচ্ছে যেটা বললাম যে টি-20 একটা এমন, আপনাকে কনসিস্টেন্ট ওই 20 ওভার ভালো খেলতে হবে। আপনি 2 ওভার খারাপ খেললে সেটা বোলিং হোক ব্যাটিং হোক আপনার ম্যাচ থেকে ছিটকে যাবেন।
হুম হুম
সেম পাকিস্তান কিন্তু পরের 4 ওভারে আমার মনে হয় 16 বা 18 বা 22, আমি না ভুল করে
শেষ 3 ওভারে 40 রান করেছে, কিন্তু মিডল ওভারে আসলে পাকিস্তান ব্যাট করতে পারেনি, রাইট?
একদমই না, মানে একদম তো ওটা যদি মিনিমামও মানে মানে ওয়ান স্ট্রোক খেলতো বা একটা ছয় মারতো, তো ওই একটা জায়গায় আমার মনে হয় বা তারা কখনোই লুকস কনফিডেন্ট মনে হয়নি।
হ্যাঁ, তবে আমার মনে হয় পাকিস্তানের ব্যাট করতে হেল্প করেছে ভারতের কালকের ফিল্ডিং।
ক্যাচিংটা এক্স্যাক্টলি,
মানে খুবই অদ্ভুতভাবে ভারত খুবই বাজে ক্যাচিং করেছে আমরা দেখেছি এই ম্যাচে, যেটা আসলে ভারতের আমরা সাধারণত দেখে অভ্যস্ত না। বাবু ভাই, ভারতের একটু ফিল্ডিং প্রসঙ্গে যদি জানতে চাই, কালকে আসলে কি তারাও একটু প্রেসারে ছিল কিনা অবভিয়াসলি পাকিস্তানের সঙ্গে খেলা?
না দেখেন, আমার কাছে যেটা মনে হয়, মাঠের চাইতে মাঠের বাইরের ইস্যু ইন্ডিয়ান ক্রিকেটারদেরকে হয়তো মেন্টালি একটু হলেও তাড়া করেছে।
হুম
কারণ আপনি একমত হবেন তিতুমির যে দুই দলের হাত না মেলানোটা স্পেশালি ইন্ডিয়ান সাইড থেকে অবশ্যই এটা শুধু সমালোচনার যোগ্য বিষয় না, সারা ক্রিকেট বিশ্বে এখন কিন্তু কালকের ম্যাচে আমার কাছে মনে হয় ভারত পাকিস্তানের ম্যাচে এখন প্রায় স্বতঃসিদ্ধ হয়ে গেছে ভারতের জয়।
হুম জি, একদমই তাই।
তা ছাপিয়ে ম্যাক্সিমাম ক্রিকেট অনুরাগীর দেখার বিষয় ছিল পাকিস্তান কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলে, তার চেয়েও বেশি দু দলের ক্রিকেটাররা সৌহার্দ্য বিনিময় করেন কিনা, হাত মেলান কিনা বা হ্যান্ডশেক করেন কিনা, সেটা হয়নি।
হ্যান্ডশেক করে
কাজে কাজে ইন্ডিয়ান প্লেয়াররা আমার মনে হয় তিতুমির কিছুটা হলেও মেন্টালি তারা ঠিক অপরাধ বোধ আমি বলবো না,
সেটা একদম টসের সময়ই পরিষ্কার হয়ে গেছে, হচ্ছে না।
গিলটি ফিলিংস।
এক ধরনের গিলটি ফিলিংস তাদের ভিতরে ছিল, সেখান থেকেই হয়তো বা তাদের ফিল্ডিংটা বেশ একেবারে আমরা যেটাকে বলি স্লপি ফিল্ডিং হয়েছে, যেটা ইন্ডিয়ানদের হাত থেকে এখন হয় না।
একদম, আমি এই ব্যাপারে পুরোপুরি একমত বাবু ভাই। হুম হুম।
তারপরেও যেটা জাভেদ বলে ফেললেন, পাকিস্তানের এটাকে ক্যাপিটালাইজড করা উচিত ছিল, কিন্তু পাকিস্তানের একমাত্র সাহেবজাদা ফারহান ছাড়া আর শেষ দিকে ওই ফাহিম আশরাফ ছাড়া, তিনি তো আর ব্যাটার নন, বাকিরা যে ব্যাট করেছেন সেটা ঠিক টি-20 ব্যাটিং না, সেটা more than one day batting.
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। তবে একজন বোধহয় সুযোগ পেয়েছিলেন এবং তাকে ঘিরেই আসলে বা তার আউটটি ঘিরে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ফখর জামানের কট বিহাইন্ড, যেটা খালি চোখে জাভেদ ওমর বেলিম, আমি জানি না আপনার কাছে কি মনে হয়েছে, আমার কাছে মনে হচ্ছিল যে not conclusive, কিন্তু থার্ড আম্পায়ার খুব কুইক ডিসিশন দিয়ে দিয়েছেন আউটের।
না, প্রথমে তো অলওয়েজ আমরা সবসময় দেখি যে বেনিফিট অফ ডাউট যেটা না বোঝা যায় ওটা ব্যাটসম্যানের ফরে যায়, ওটা একটা মাইনাস পয়েন্ট।
হুম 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 হুম
দ্বিতীয় হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যে সামনে ড্রপ খেয়েছে।
হুম
আর আরেকটা হচ্ছে, এটা অবশ্য আমার বলা ঠিক না, কিপারের যে লুকস মনে হচ্ছে যে ও হয়তো কেউ না বুঝলে হয়তো, হ্যাঁ হ্যাঁ, তো মনে হচ্ছে যে উনিও শিওর না, আর ওই জায়গাটা উনিও ডাউট ড্রপ খেয়েছে কিনা।
হুম। না না, অবভিয়াসলি বডি ল্যাঙ্গুয়েজ তো অনেক সময় অনেক কিছু বলে দেয়। হুম।
মানে আমি কনফার্ম ধরেছি, এই কনফিডেন্স ছিল না ওনার চেহারায় কি ড্রপ খেয়েছি কিনা। অনেক সময় ফিল্ডার বুঝে না, ব্যাটসম্যান একমাত্র বুঝে যে ব্যাটে লেগেছিল, বাট ফিল্ডার অনেক সময় বুঝে না। বাট এটা Third umpire এত হাইলি হওয়ার পরও, কেন এর আগে আপনি জানেন যে ইন্ডিয়া এই টাইপের অনেক আমাদের রিয়াদ ওয়ার্ল্ড কাপে বলেন অনেক সমালোচনা হয়েছে।
Yeah. হুম হুম
তো ওই জায়গাটায় আমি জানি না কেন এমন হয়, কেন ওই ভদ্রলোকের তো খুব সমালোচনা হচ্ছে, কমেন্টেটর বলেন বা যাই বলেন, ওরও তো কেরিয়ার, প্লেয়ারের যেমন একটা আউট কেরিয়ার, আর ও সেম ওরও।
হুম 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 হুম।
তো এই এত ক্যামেরা হওয়ার পর যদি ভুল হয় তো এটা খুবই দুঃখজনক।
রাইট।
আর একটা দলের মোমেন্টাম তো নষ্ট হয়, আর দলের মেইন প্লেয়ার, আর কালকে উনি চমৎকার খেলছিলেন, দেখুন যে হয়তো পাকিস্তান ওই ডিসিশনের জন্য হয়তো ছিটকে গিয়েছে, এটা হতে পারে।
হুম হুম। রাইট। হুম হুম। আচ্ছা, তারপরে 171 বাবু ভাই, এই উইকেটে মনে করা হচ্ছিল একটা ডিসেন্ট টোটাল এবং ডিফেন্ড করার মতো। পাকিস্তানের বোলিং কি খানিকটা হতাশ করেছে কিনা? যে বোলিং নিয়ে ধরুন পাকিস্তানের আমরা জানি যে তারা যে কোনো রান অপোনেন্টকে ছুড়ে দিলে বোলিং দিয়ে সেটা সাধারণত ডিফেন্ড করার একটা হিস্ট্রি আছে, কিন্তু পাকিস্তানের সেই বোলিং এর জায়গাটাও আসলে এখন অনেক বেশি একটু দুর্বল হয়ে গেছে কিনা?
Titumir একদম রাইটলি পিক করেছেন। এই উইকেটে 170+ খুব খারাপ স্কোর না, খুব একদম নির্ভর করার মতো না, বাট এটাকে মোটামুটি আপনার বোলিং যদি ভালো হয়, ফিল্ডিংটা ব্যাকআপ থাকে, তাহলে এটাকে ডিফেন্ড করার মতো।
হুম হুম।
এই স্কোরটাই যদি ভারত পেত, আমি ক্রিকেটে তো আর কেউ নিশ্চিত করে বলতে পারবে না, আর আমি নিশ্চয়ই অত বড় পণ্ডিত নই, তাও বলবো এই রানটাই যদি ভারতের থাকতো, আমার মনে হয় পাকিস্তানকে ভারত এর চেয়ে অনেক কম রানে বেঁধে ফেলতে পারত।
Yeah.
কারণ হচ্ছে তাদের বোলাররা অনেক টাইট, অনেক অ্যাকুরেট এবং wicket at the same time ব্যাটসম্যানের মতিগতি বুঝে ব্যাটসম্যান কোন দিকে ভালো খেলেন, কোন ব্যাটসম্যানকে কিভাবে আটকাতে হবে। পাকিস্তান এখনও আপনি দেখেন শাহিন শাহ আফ্রিদি মূলত রিলাই করেন তার পেস অ্যান্ড অ্যাটেম্পটেড ইয়র্কার। এখন সব বল আপনি ইয়র্কার ছুটতে গিয়ে তিনি কিন্তু কালকে বেশ কয়েকটা ছয় হজম করেছেন।
ফুল টস দিয়েছেন, স্লটে ফেলেছেন।
এটার একটা বড় কারণ হচ্ছে তিনি ইয়র্কার ছুটতে গেছেন, ব্যাটসম্যানের রেঞ্জে চলে গেছে বলগুলো।
রাইট রাইট। হুম। হ্যাঁ।
হারিস রৌফের কিছু বিচ্ছিন্ন ডেলিভারি ভালো ছিল, আর ফাহিম আশরাফ তো ওই মানের বোলার নন।
না, কিন্তু ফাহিম আশরাফের যেটা বিষয় হচ্ছে কালকে কিন্তু ভারতের medium pacer was their best bowler Shivam Dube, সে কারণে ফাহিম আশরাফের
এটা এই জায়গাটায় পার্থক্য হচ্ছে Javed is here, highly technical man. আপনার যখন পেস কম থাকবে তখন আপনার কাজ হচ্ছে একটা রিদমে একটা চেইনে বল করা এবং যতটা সম্ভব কম পেসে ওপরের দিকে বল করা। আর পাকিস্তানের পেস বোলারদের আপনি দেখবেন, ওয়াসিম ওয়াকার, আকিবদের কথা বাদ, এখনকার পেসাররা সবাই জোরে বল করার চেষ্টা করে এবং কারোরই লেন্থ লাইন এবং একটা চেইনে বল করার চাইতে পাকিস্তানিদের এখনও বোধ হয় অবচেতন মনে একটা কাজ করে যে আমি গতি দিয়ে এই অপোনেন্টকে বিট করে ফেলবো।
লেন্থটা খুবই ইম্পর্টেন্ট।
বাট এখন ইন্ডিয়ান ব্যাটারদের কথাই বলছি, যেহেতু খেলা ইন্ডিয়ার সাথে, এই আপনি এই অভিষেক মিত্র, শুভমান গিল, সূর্যা কুমার যাদবদেরকে আপনি এই গতি দিয়ে আর বিট করতে পারবেন না, সেটা এক সময় ছিল, এখন ইন্ডিয়ানরা অনেক এগিয়ে গেছে।
শুধু পেস দিয়ে আসলে করতে পারবো না। রাইট। আর গতির সঙ্গে লেন্থটা যে গুরুত্বপূর্ণ সেটা হারিস রউফের বোলিং এ কালকে আমরা দেখেছি অবভিয়াসলি।
রাইট,
বাট একটা জিনিস কি সারপ্রাইজ হয়েছেন কিনা, তারা নওয়াজকে একদমই ব্যবহার করেনি, যিনি আসলে দলের একজন মানে গুরুত্বপূর্ণ স্পিনার মনে করা হচ্ছিল এবং মাইক হেসন তাকে খুব হাইলি রেট করেছেন, তাকে বোলিং এ আনা হয়নি পাকিস্তানের।
আমি জানি না, ইনজুরি থাকতে পারে, কারণ ওদের কোনো অপশন ছিল না কোনো পাকিস্তানের, কারণ পাকিস্তান যেভাবে ইন্ডিয়া শুরু করেছে ওই জায়গায় অবশ্যই ট্রাই করা দরকার ছিল।
রাইট।
তো আমার কাছে মনে হয় হয়তো ইনজুরির কারণ হতে পারে, কি হয়তো ব্যাটসম্যান হিসেবে খেলছে, এছাড়া কোনো, হ্যাঁ।
হ্যাঁ, কারণ তাদের পাঁচজন বোলারকে তিনি ব্যবহার করেছেন এবং আসলে অনেক খরচেও ছিলেন তাদের বেশ কয়েকজন।
আর এমন না যে টাইট ম্যাচ ছিল একটা, এমন যে প্রথম ইন্ডিয়া যেভাবে স্টার্ট করলো অবশ্যই ওনাকে একটা নিয়ে ট্রাই না, উনি তো বোলিংই করেন।
হুম। রাইট। আচ্ছা, আমি একটু স্টার্টিং এর কথা আসতে চাই জাভেদ আহমদ বেলিং, বিইং অ্যান ওপেনার, যখন এরকম একজন ক্রিকেটারকে দেখেন অভিষেক শর্মা, মানে ভেরি ইয়াং ট্যালেন্টেড এবং খুব হাইলি রেট করা হচ্ছে, কেমন লাগে? মানে তাকে ঘিরে আসলে আপনার তার ব্যাটিং দেখে কালকে কি মনে হচ্ছিল?
মানে প্রথমত যে এই টি-20 ফরম্যাট আসার পর থেকে আমি মনে করি যে মানে আমরা যে খেলতাম আমাদের সময় আমাদের স্ট্রাইক রেট 70 মানে বিরাট ব্যাপার, এখন ওয়ান ডেতে 90, 80, 100 হয়ে যায়।
রাইট, একদমই তাই। হ্যাঁ।
তো ওই জায়গায় যখন একটা প্লেয়ারের 190 strike rate, it's not a matter of joke.
hmm. Hmm.
R specially এমন না যে এটা নর্মাল খেলা, নর্মাল দল, প্রতিটা প্রেশার থাকে।
হুম।
উনি কিন্তু বেশি ম্যাচ খেলেন না, মানে 15টা বা 10টা ম্যাচ খেলেছে ম্যাক্সিমাম।
হুম, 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 হুম। হ্যাঁ।
তো ওই একটা জায়গায় অবশ্যই গুড টু ওয়াচ। আর আমরা তো জানি যে আপনার আমরা যতই আমরা বলি যে টি-20 কোনো ফরম্যাট না, কিন্তু এন্ড অফ the আপনিও বা আমিও যারা, আমিও টেস্ট খেলা পছন্দ করি, কিন্তু দেখতে মজা লাগে কিন্তু টি-20 এই টাইপের ড্যাশিং ব্যাটিং দেখতে মজাই লাগে। তো যেমন আমরা ব্রায়ান লারা কেন পছন্দ করি, Tendulkar no doubt greatest player, but আমরা ব্রায়ান লারার ব্যাটিং দেখলে আমরা দাঁড়ায় যাই, বা ভিভ রিচার্ডের তো সেম এরকম এই টাইপের ব্যাটসম্যান যখন মাঠে খেলে অবশ্যই এনজয় হয়, আর মনে হয় যে ক্রিকেট খুব ইজি।
রাইট। 39 বলে 74 করেছেন অভিষেক শর্মা, বাট শুভমান গিলও একই সাথে 28 বলে 47 রানের একটা ইনিংস খেলেছেন। বাবু ভাই একটু আগে তাদের কথা বলছিলেন।
105 রানের পার্টনারশিপ ওপেনিং।
হ্যাঁ, খুবই অসাধারণ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে অভিষেক শর্মার ব্যাটিং এর কারণে শুভমান গিলের ব্যাটিং নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না, বাট সে যেরকম sweet timer of the bat এবং এত চমৎকার ইফোর্টলেস ভাবে খেলেন, মনেই হয় না যে তিনি শুভমান গিল যে অনেক বেশি হিট করছেন কিন্তু, বাট দিন শেষে দেখেন তারও স্ট্রাইক রেট 150-র উপরে থাকে।
শুভমন গিল, শুভমান, হ্যাঁ।
সো ভারতের ওপেনিং পেয়ার কি মনে হয় যে এই ওপেনিং পেয়ারটা, মানে ভারতের ওপেনিং পেয়ার আমরা জানি দীর্ঘ সময় যেটা লেগাসি ছিল সচিন সৌরভ অথবা সেহবাগ সচিন, সেরকম একটা তৈরি হওয়ার সুযোগ তৈরি হয়েছে কিনা সামনে?
একদমই। এবং আপনি এটাই হচ্ছে দল হিসেবে দাঁড়িয়ে যাওয়ার একটা পূর্ব শর্ত। আপনি যদি 70s-এর ওয়েস্ট ইন্ডিজকে দেখেন, রয় ফ্রেডরিক্স ছিল, ফার্স্ট অফ অল ছিল Roy Fredericks and Greenidge, then Gordon Greenidge and Desmond Haynes.
গর্ডন গ্রিনিজ, আচ্ছা,
হুম
এই যে ব্যাপারটা, পাকিস্তান একটা সময় আমির সোহেল এবং সাইদ আনোয়ার অনেক ভালো করেছে।
রডনি মার্শ আর অস্ট্রেলিয়া ছিলেন
অস্ট্রেলিয়া ছিলেন আপনার মার্শ এবং ডেভিড বুন।
ডেভিড বুন, রাইট।
এই যে এইভাবে অস্ট্রেলিয়া তাদের ওপেনিং জুটিকে ক্যারি করেছে, সেভাবেই ভারতও কিন্তু আপনি যেটা বলে ফেললেন যে সচিন সেবাগ, সচিন সৌরভ, এখন কিন্তু শুভমন গিল আর অভিষেক শর্মা চলে এসছেন।
হুম
এটা বোঝা যায় একটা দল যখন ফিউচারের কথা ভেবে দল তৈরি করে, তারা সেভাবেই প্লেয়ারদেরকে গ্রুপ করে। অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এবং ইন্ডিয়ার টিম ম্যানেজমেন্ট তাদের একটা লং প্ল্যান ছিল।
হুম
এই সময়ে দেখেন রোহিত শর্মা, বিরাট কোহলি, তারা কিন্তু অন অ্যান্ড অফ, যদিও বেশিরভাগ সময় দেখা গেল কোহলি তিনে খেলেছেন, বাট তাদের পার্টনারশিপটা দুর্দান্ত ছিল।
ইয়া হুম রাইট রাইট
তো এই তারা ছাড়তে না ছাড়তেই শুভমন গিল আর অভিষেক দাঁড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ একদম। এবং তাদেরও ব্যাকআপ কিন্তু আছে, ধরেন জয়সওয়ালের মতো ক্রিকেটার বাইরে বসে আছে।
এবং রাইট জয়সওয়াল।
আমি একটু একটু অ্যাড করি বাবু ভাই, বাবু শেষ করবেন।
আমি একদম একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছি, সেটা হচ্ছে যে ভারতীয়দের ব্যাটিংয়ের যে বহরটা সেটা বোঝা যায় আন্ডার 19 থেকেই।
হুম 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 একদমই একদম।
আপনি এই শুভমন গিল বলেন, জয়সওয়ালদের ব্যাটিং দেখেন, এক রাইট, তখন থেকেই বোঝা যাচ্ছিল যে দে আর সামথিং।
অভিষেক শর্মা শুভমান গিল একই সঙ্গে আন্ডার 19 টিমে খেলেছেন। হুম
এবং এখন তারা প্রুভ করেছেন যে তারা বিশ্বকে শাসন করতে পারে।
রাইট রাইট।
এবং এটাই ভারতীয় ক্রিকেটের এখন যে সৌন্দর্য এবং তাদের যে শ্রেষ্ঠত্ব, তারই এটা একটা নজির।
জাভেদ ভাই কিছু যোগ করতে চাইছিলেন। ইয়া ইয়া নিঃসন্দেহে।
যতগুলো আপনি সাকসেস দেখবেন বা টিম যখন চ্যাম্পিয়ন হয়, সেটা টেস্ট ম্যাচ হোক, সেটা ওয়ান ডে হোক, আর টি-20-র মধ্যে কথাই নেই, আপনি দেখবেন ওপেনারদের একটা বড় রোল থাকে।
হুম
কারণ ওপেনার যখন এই টাইপের ডমিনেট করে, তখন এক তো হচ্ছে ড্রেসিং রুম একদম ইজি হয়ে যায়, একদম একদম নর্মাল।
রাইট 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 রাইট। হ্যাঁ, চাঙ্গা হয়ে যায়। তার উপর মডার্ন ডেতে পাওয়ার প্লেটাও শুরুতে তো আসলে কাজে লাগাতে হবে।
হ্যাঁ, পাওয়ার প্লেটা 6 ওভার ওই একটা জায়গা না, ইভেন এখন তো মডার্ন ডে থেকে ইভেন আগেও আপনি দেখেন শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন সানাত আর কালু, তারপরে এর মধ্যে এর আগে নিউজিল্যান্ড যেটা 92 নিউজিল্যান্ড বাউচার আর দে মায়ের, তো ওই একটা জায়গা তখন একদম ক্যাপ্টেনের জন্য ভেরি ইজি হয়ে যায় যখন আপনি একটা বোর্ডে বড় রান দেন, স্টার্টটা ভালো করেন।
হ্যাঁ, কালো। হুম হুম
যখন যেমন পাকিস্তান কী করতো, স্টার্ট আমির সোহেল আর এটা স্টার্ট করতো রামিজ রাজা, ওই জায়গায় গিয়ে পরে আবার আপনার গিয়ে সাইদ আনোয়ার ওই জায়গায় ফিনিশিং দিত পাকিস্তান।
সাইদ আনোয়ার জায়গায়
লাস্ট 5 ওভারে 100 নিয়ে নিত পাকিস্তান, 150 মঈন খান এরা যে
হুম হ্যাঁ, আব্দুর রাজ্জাক, মঈন
আব্দুল রাজ্জাক।
যেভাবে আব্দুল যাক, তো ওই একটা জায়গায় ইন্ডিয়ার ওই যে আজকে চ্যাম্পিয়ন দল, বুমরা আছে, অনেক কিছু আছে, কিন্তু ওই স্টার্টটা মানে 1 2 3 এমন করে দেয় যে আপনি রোহিত শর্মাই দেখেন, ওয়ার্ল্ড কাপে কিন্তু উনি মানে কোনো বড় রান করেনি, কিন্তু 37 বলে 46, 28 বলে 45, খেলার ইম্প্যাক্টটা এমন করে শেষ করে ফেলে।
রাইট। মানে ইম্প্যাক্ট আছে। এবং ভারতের ব্যাটিং লাইন আপটা এমন, ধরুন কালকে যখন ওপেনিং পেয়ার বাবু ভাই বলছিলেন যে 105 রানের জুটি, তারপরে একটু মনে হচ্ছিল পাকিস্তান একটা ফেরার অপরচুনিটি পেয়েছিল, ব্যাক টু ব্যাক উইকেট পেলো দুটো, নতুন ব্যাটাররা আসলো, বাট কখনোই কিন্তু মনে হয়নি যে ভারত এই ম্যাচটা আসলে হেরে যেতে পারে। একটু ক্লোজ হচ্ছিল, বাট স্টিল মনে হচ্ছিল ভারত হয়তো সহজেই জিতবে। ভারতের মানে এটা কি এই ব্যাটিং লাইন আপের নিশ্চয়ই তাদের ডেপথের জন্য এটা বাবু ভাই?
ডেপথ এবং তাদের আস্থা। তিতুমির, আমরা যারা সাংবাদিকতা করি আমাদের তো on the field off the field খেয়াল করতে হয়। আপনি যদি কালকের ম্যাচটা দেখেন, ড্রেসিং রুমে ভারতীয় প্লেয়াররা খেলা চলছিল, most of the Indian players কিন্তু তারা নিজেদের মধ্যে আলাপে মগ্ন ছিলেন। ইভেন অভিষেক আউট হয়ে গিয়ে কিন্তু লং চ্যাটে ব্যস্ত ছিলেন ড্রেসিং রুমে, বারবার দেখাচ্ছিল। অর্থাৎ they were not panicked at all, যে ওয়ারিডও না, তাদের
আর ওয়ারিডও না।
Yeah.
কোনো পেনিট্রেশন বা কোনো একটা শঙ্কা কাজ করেনি। খেলা হচ্ছে, তাদের আত্মবিশ্বাস ছিল যে আমরা জিততে পারবো এবং আমাদের যে ব্যাটিং ডেপথ, এই ডেপথ দিয়ে পাকিস্তান আমাদেরকে 171 রানে আটকে রাখতে পারবে না, আমরা এই রান অতিক্রম করে যাব। এই আত্মবিশ্বাসটা যখন আপনার ভিতরে থাকবে তখন আপনি নিজে ভালো খেলবেন এবং অপোনেন্ট আপনাকে চেপে ধরার বা চেপে বসার সুযোগটা পাবে না আসলে।
রাইট। এশিয়া কাপে অবশেষে একটা দিন, মানে একটা রোলার কোস্টার এশিয়া কাপ চলছে, একদিনের একটা ব্রেকে আছি না এখন আমরা। ফাইনালের আগে আবার আরো একদিন বিরতি, তার আগে 4টা ম্যাচ, সব মিলে এখন 5টা ম্যাচ বাকি, এবং বাংলাদেশেরই কিন্তু এখন আছে দুটো ম্যাচ, এবং সেটাও ব্যাক টু ব্যাক। 24 তারিখ প্রথমে ভারত, 25 তারিখ তারপর পাকিস্তানের সঙ্গে খেলবে বাংলাদেশ। এইরকম যখন ফিকচার থাকে এরকম বড় টুর্নামেন্টে, যাবে তোমার বেলিম, এটা অবশ্য খুব রেয়ার বাংলাদেশের জন্য, এরকম আমরা এই বোধহয় বহুদিন পর দেখছি এরকম বৈশ্বিক টুর্নামেন্টে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ। ক্রিকেটারদের নিশ্চয়ই একটা তাদের ফিটনেস, টেম্পারমেন্ট অথবা ফ্যাটিগ, এগুলো তো একটা ইম্পর্টেন্ট ইস্যু হয়ে যায়।
অফকোর্স, কিন্তু আমি মনে করি প্রফেশনাল লেভেলে এটা এক্সকিউজ হতে পারে না। যদি এটা স্ট্রাকচারটা হয়েছে, হয়তো বাংলাদেশের কপালে পড়েছে, এটা আমার মনে হয় বাংলাদেশকে একদম এটা পজিটিভ নিয়ে যাওয়া উচিত। কারণ যেহেতু এখন এত রিকাভারি থাকে, ড্রিঙ্ক বলেন, আইস বাথ বলেন, এটা কোনো এক্সকিউজ হতে পারে না। বাংলাদেশ আল্লাহ না করুক কোনো কারণে খারাপ খেলতে না, বাংলাদেশ এই ম্যাচটা খেলতে হবে, এটাই হচ্ছে প্রফেশনাল প্লেয়ার, এটাই কাজ।
বাট পেসারদের বোধহয় রিকভারিটা তো ইম্পর্টেন্ট হবে এক্ষেত্রে।
হ্যাঁ, তো ওইটাই কাজ। আপনাকে অনেক সময় হতে পারে, এটা আপনার এমন না যে কনসিস্টেন্ট হচ্ছে, এটা তো এটা একটা ম্যাচ হয়ে গিয়েছে বা হবে, তো এই জন্য এটা আমার মনে হয় এটাকে মাথায় নেওয়া যাবেই না।
ওকে ওকে ওকে।
আমার বিশ্বাস প্লেয়ার এটা মাথায় এভাবে নিবেও না।
বাট স্টিল বাবু ভাই, নিশ্চয়ই এই জিনিসটা ভারতের সঙ্গে হবে না বা অন্য কারো, বাট বাংলাদেশের ক্ষেত্রে কি মনে হয় ফিকচারে আসলে কোনো কিছু করার সুযোগ ছিল কিনা as a cricket governing body?
যেহেতু এশিয়া কাপটা আপনি জানেন আয়োজনে এবার বাংলাদেশের একটা ভূমিকা ছিল, কারণ মিটিংটা ঢাকায় হয়েছে এবং এসএসসির মিটিংয়ে আমাদের cricket board president Aminul Islam Bulbul একটা অগ্রণীর ভূমিকাও রেখেছেন।
ঢাকায় হয়েছে।
তো আমি বলবো যে ফিকচারটা যখন হয়েছে তখন তো সব দলেরই মোটামুটি কনসার্ন নেওয়া হয়।
হুম হুম হুম
বাংলাদেশের ক্রিকেট অপস বা ক্রিকেট বোর্ড থেকে কেন এটা নিয়ে কোনো কথা বলা হলো না? জাবেদ যেটা বললেন সেটা বললেন পেশাদারিত্বের কথা, আর আপনি যে পয়েন্টটা
রাইট রাইট,
পলিসি
পিক করেছেন সেটা সাংগঠনিক এবং
সাংগঠনিক দিক থেকে।
পলিসি
অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। বাংলাদেশের পেসাররা তারা ওই ফিটনেস তারা কেউই ক্যারি করেন না যে পরপর দুদিন দুটি বিগ ম্যাচ খেলবেন, এবং তাও দুবাইয়ের মতো জায়গায়।
হুম হুম প্রচন্ড গরম।
দুবাই হয়তো শহরটা দুর্দান্ত সুন্দর, অনেক অনেক জীবনের অনেক কি বলবো আমোদ এবং প্রমোদের অনেক সুযোগ সুবিধা আছে,
কিন্তু
রাইট রাইট রাইট,
বাট গরম, সেই গরমের মধ্যে মাঠ তো আর এসি থাকবে না।
গরম বাবু, অনেক গরম,
হ্যাঁ, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এই গরমের মধ্যে আপনার তাসকিন মোস্তাফিজদের জন্য it will be big challenge. এবং এটা আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা সাংগঠনিক ব্যর্থতা, অদূরদর্শিতা।
হুম
কোনো দলের ক্ষেত্রে হলো না, ওমান, হংকং সবাই তো খেলেছে, হয়তো তারা সুপার ফোর ক্যাটাগরি, তাদের ক্ষেত্রেও হলো না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হয়ে গেল পরপর দুটো দুটো ম্যাচে।
হুম হুম হুম
এটা আমি অবাক হয়ে গেলাম যে এটা অবশ্য সিও লেভেলে এগুলোতে কানেকশন রাখতে হয়। আমাদের সিও তো ভাস্টলি এক্সপেরিয়েন্স, ইভেন আমাদের প্রেসিডেন্টও, বাট I think আমাদের প্রেসিডেন্ট মোর কনসেন্ট্রেট করছেন নির্বাচন বা দেশের ক্রিকেটের দিকে, but I think he should more concentrate on Asia Cup.
সামনে নির্বাচন। right right Right, মানে ওভারঅল মানে আপনি বৈশ্বিক একটা প্রভাবও আসলে কতটা আছে বডির, আমার মনে হয় সেটাও খুব ইম্পর্টেন্ট। বাট বাংলাদেশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, রিয়ালিটিকে মেনে নিয়ে এখন খেলতে হবে। ভারত এবং পাকিস্তান দুটো দলের সঙ্গে যে কোনো একটা জিতলেও বাংলাদেশের ফাইনালে যাওয়ার অপরচুনিটি, ইনফ্যাক্ট না জিতলেও নানান রকম ইকুয়েশন এর মধ্যে তৈরি হবে, যেটা নিশ্চিত হবে আগামীকাল পাকিস্তান শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে। দুটো দলেই আসলে একটা করে ম্যাচ হেরেছে টুর্নামেন্টে। এই ম্যাচটা দুটো দলের জন্য খুব গুরুত্বপূর্ণ, জিততেই হবে, হারলেই আসলে টুর্নামেন্ট শেষ হয়ে যাবে তাদের।
ছিটকে যাবে।
পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচ নিয়ে জাভেদ ওমর বেলিম, বাংলাদেশের জন্য আসলে কোনটা ভালো হবে, কে জিতলে বা হারলে?
আমি সবসময় আমার একটা কোচ ছিল ওসমান খান, উনি একটা কথা বলতেন যে অন্য দল কি করে না করে আমি এটা নিয়ে ওয়ারিড না, আমি আমার দল নিয়ে ওয়ারিড।
হ্যাঁ, ইয়া, রাইট রাইট।
আমি যে বাংলার জন্য একটা ম্যাচ জিতে যাবে, যেমন আমরা অনেক সমালোচনা করে না মানুষজন সোশ্যাল মিডিয়ার জন্যই, যে আমরা না হারলাম সেখানে যেতে পারতাম না, কিন্তু বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে, তো এই জন্য আমি অনেক আশাবাদী।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা কি খেলছে এটা আমি ওয়ারিড না, আমাদের নেক্সট খালি বাংলাদেশ যেভাবে খেলছে এভাবে যদি খেলে আমার মনে হয় অবশ্যই আমাদের ফাইনালে যাওয়া সম্ভব।
বাবু ভাই, পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচের দিকে যদি তাকায়, দুটো দলই তো নিশ্চিতভাবে এই ম্যাচে আসলে ঘুরে দাঁড়াতে মরিয়া থাকবে, কার সম্ভাবনা বেশি দেখছেন?
আমি দু দলকে সমানভাবে দেখতে চাচ্ছি। মানে আমার কাছে যেটা মনে হয়, পাকিস্তান মাঝখানে একটু বেশি আনইমপ্রেসিভ মনে হতো, আমি একদম আনইমপ্রেসিভ শব্দটাই বললাম, মানে লাইক পাকিস্তান মনে হচ্ছিল না। কালকে তারা 6 উইকেটে হেরেছে, বাট একটা সময় কিন্তু তারা মোটামুটিভাবে মনে
হুম,
কনফিডেন্স
হয়েছে যে না, অ্যাটলিস্ট পাকিস্তান খেলছে কখনো কখনো। তো এই দুটিটা পাকিস্তানকে আমার মনে হয় সামনের ম্যাচগুলোতে ভালো খেলতে অবশ্যই সহায়তা করবে।
ইয়া ইয়া,
আমি বরঞ্চ 52-48 দেখতে চাই। পাকিস্তান 52, শ্রীলঙ্কা 48, টাইট ম্যাচ হবে।
ওকে, রাইট, একটা টাইট ম্যাচ হোক, আমরা একটা থ্রিলার দেখি।
মজা এনজয় করি।
সো আমি জাভেদ ওমর বেলাম আপনার কথাতেই ফিরতে চাই, অন্যরা কি করছে দরকার নেই। বাংলাদেশের নেক্সট ম্যাচ টুর্নামেন্টের একমাত্র আনডিফিটেড টিম এবং টুর্নামেন্টের মোস্ট ফেভারিট টিম ভারতের সঙ্গে, কত বড় হিউজ টাস্ক আসলে এটা বাংলাদেশের জন্য।
এখানে বাংলাদেশ কোনো এক কারণে ইন্ডিয়ার সাথে প্রেশার নিয়ে ফেলে, ওদের দলগত জন্য হচ্ছে বেশি মিডিয়ার ওয়েভটা যে থাকে ইন্ডিয়ার অলওয়েজ, তারা প্রতিটা জায়গায় যেখানে যায় তারা এটা যেটা 90-র অস্ট্রেলিয়া ছিল, একটা মিডিয়ার ওয়েভ বা লেখালেখি করে ডেঞ্জারাস ওয়েভ, যেটা এবার আমাদের এশিয়া কাপের আগে কিন্তু আশ্বিন বা যারাই মিডিয়া ওয়েভ তুলে, এটা হয়তো পলিসি হতে পারে, কারণ একটা এত প্রফেশনাল প্লেয়ার এভাবে কমেন্ট করতে পারে না, কিন্তু আমার কাছে মনে হয় এটা একটা পলিসি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে বা যে কোনো দলের ক্ষেত্রে।
হুম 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 হুম
তো ওই একটা জায়গায় আমার মনে হয় বাংলাদেশ যদি ওই মিডিয়া ইমোশনাল যদি কন্ট্রোল করতে পারে, আমাদের হয়তো অবশ্যই ভারত টিম আমাদের কন্ট্রোলে না, কিন্তু আমরা ভালো খেলছি এটা আমাদের কন্ট্রোলে।
হুম হুম right right
তো বাংলাদেশ যদি ওই অ্যাপ্রোচ নিয়ে যায়, আমার বিশ্বাস, কিন্তু এখানে যারা হয়তো নতুন প্লেয়ার মনে হচ্ছে, বা they already played 7, 8, 9 years and against India তারা they played already several time.
yeah yeah hmm
তো ওই জন্য আমার কাছে মনে হয় যে তারা তাদের চিন্তা করলে ওদের হয়তো প্ল্যানিং থাকবে, হয়তো অবশ্যই ফুটেজ দেখবে ইন্ডিয়ার, বাট আপনি তো 120 বলের বেশি খেলতে পারবে না যদি নো হোয়াইট না হয়।
hmm hmm hmm
আমার মনে হয় আমাদের কি স্ট্রেংথটা এটা নিয়ে খেললে যদি অপরচুনিটি আসে, যেটা বললাম, যেটা আমাদের লাস্ট ম্যাচে কিন্তু অনেকগুলো অপরচুনিটি আসছে, আমরা কাজে লাগাইছি, অনেকগুলো আসে নাই, যেটা ব্যাকফায়ার করে নাই, কিন্তু ইন্ডিয়ার সাথে ব্যাকফায়ার করবে, কেন ওরা চ্যাম্পিয়ন দল, ওরা একটা সুযোগ দিলেই আপনাকে ওটাকে সে পুরো ক্যাপিটালাইজ করতে হবে।
hmm right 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 right
ওই জন্য আমার মনে হয় বাংলাদেশ অবশ্যই টি-20 ফরম্যাট সব কিছু মিলিয়ে যদি মিডিয়াই করতে পারে অবশ্যই ভালো হবে। এমন হয়তো পার্থক্য আমি বলছি 6 আর 10, নো ডাউট খাতা কলমে বা পারফরমেন্সে, বাট উইদিন ডেজ যদি বাংলাদেশ টপ খেলে এটা সবাই বলবে খেলেছে ইন্ডিয়া আর ইন্ডিয়া।
হুম যেটা বাংলাদেশ আগে খেলেছে এগেইনস্ট ইন্ডিয়া, আসলে বড় মঞ্চে আমরা হারিয়েছি ভারতকে।
হ্যাঁ, আর আমার কাছে আমার একটা জিত থাকা উচিত, কারণ ইন্ডিয়াকে বাংলাদেশ যদি হারায়, আগে যেমন ছিল আমরা পাকিস্তান হারালে খুব পপুলার হতে পারতাম, কিন্তু ইন্ডিয়াকে যদি এখন হারাইতে পারে বাংলাদেশ, এটা বাংলাদেশের Future ক্রিকেটের ক্ষেত্রে আপনার সুবিধা হবে বাংলাদেশের।
রাইট রাইট হুম হুম আরো বেশি popular. Right, exactly. But going back to your point, Arifur Rahman বাবু, আপনার কাছে যাচ্ছি। আপনি অনেকগুলো জেনারেশন দেখেছেন ক্রিকেটের, প্রচুর লেখালেখি করেছেন, বাট এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আসলে এই ক্রিকেটাররা কি এটা দ্বারা খুব বেশি প্রভাবিত হন, এবং আপনি কি লিখছেন এটা তারা পড়ে কেন সেটা তারা মেন্টালি নেবে, আপনার কাছে কি মনে হয়?
না, তিতুমির আমার ধারণা হন প্রভাবিত। কারণ কি?
মানুষ তো
কারণ হচ্ছে যে আগে মিডিয়ায় যেটা লেখা হতো, ইনফ্যাক্ট তখন তো টিভিও ছিল না, শুধু পত্রিকায় কি লেখা হতো সেটা পরদিন যাচ্ছে, এবং দেখা গেল মোস্ট অফ the match তখন হতো ডে ম্যাচ।
হুম পত্রিকায়, তাও সেটা পরের দিন যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, কাজেই কোইন্সিডেন্টলি ওই রিপোর্টটা দেখা গেল ওই কানেক্টেড প্লেয়ার পড়তেন রাতে, ম্যাচ হেরে বা জিতে।
হুম হুম
এখন তো তা না, এখন ধরেন ম্যাচের আগের দিন প্র্যাকটিস শেষে হোটেল রুম বা বাসায় ফিরেই তিনি
within second,
হুম
দেখলেন যে তা অনলাইনে, ওয়েবে, টিভিতে
তার হয়তো কোনো একটা কথায় একটু টুইক করে বলা হচ্ছে।
তাকে নিয়েই অন্যরকমভাবে একটা অন্যরকম সুইং করা হচ্ছে।
হ্যাঁ।
এগুলো মেন্টালি করা, মানে কি বলবো, অ্যাডজাস্ট করা, এগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া এবং এগুলো থেকে দূরে থাকার চিন্তা করা, যেটা জাভেদ বললেন, সেটা কিন্তু একটু টাফ।
হুম রাইট রাইট
তবে আমি মনে করি যে কোনো কোনো ক্ষেত্রে হলেও অলরেডি বাংলাদেশের নতুন মনোবিদও কিন্তু এসে বলেছেন যে প্রথম কাজ হবে বাংলাদেশের ক্রিকেটারদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকার চেষ্টা করা।
very tough.
এটা আপনাকে অ্যাটলিস্ট অন্তত বাড়তি যে চাপ, মাঠের বাইরের চাপটা, সেখান থেকে মুক্ত রাখবে।
কিন্তু এটা আসলে খুব রেয়ার স্পেস। মহেন্দ্র সিং ধোনি আসলে কজন হন? একমাত্র ধোনি বোধহয় আমরা দেখি যে এই সময় তিনি সোশ্যাল মিডিয়ায় থাকেন না
বাট
চিন্তা করা যায় না।
ক্রিকেটের জন্য।
তিতুমির, আমার মনে হয় যে এটা সম্ভব। জাভেদ খুব ভালো মতো মনে রাখতে পারবেন। সচিন টেন্ডুলকারকে আমরা ঢাকায় দেখেছি 98-এর মিনি ওয়ার্ল্ড কাপে, আবার 97-এ ঢাকায় যে ইন্ডিপেন্ডেন্ট কাপ হলো
হ্যাঁ, আমি
হুম
সেখানে খুব ভালো মতো তাকে খেয়াল করেছিলাম, জাভেদ ছিল সেখানে।
ছিলাম। হ্যাঁ,
হুম হুম
সচিনকে আমার মনে হয় প্রথম যেদিন ইন্ডিয়ান টিম প্র্যাকটিস করতে আসলো ঢাকা স্টেডিয়ামে, আমি ছিলাম তখন ভিআইপিতে, সচিন একটা ওয়াকম্যান ইউজ করতে শুরু করলেন সেই টিম বাস থেকে নামার আগেই, কারণ তিনি জানতেন সচিন সচিন গ্যালারি থেকে হাজারো দর্শক, প্রচুর নারী দর্শক সচিন সচিন চেঁচাচ্ছিলেন, কিন্তু সচিন কিছুই শুনছিলেন না, তিনি ওয়াকম্যান লাগিয়ে ব্যাটিং করেছেন।
হুম।
আমার এটাও মনে আছে।
না না, রাইট। আর এটার কথা বলেছেন রোহিত শর্মা কিছুদিন আগে।
এই যে ব্যাপারটা, that is আমি কোনো কিছু শুনবো না, কোনো কিছু দেখবো না, এই যে ব্যাপারটা, এটা এই মানসিকতাটা যদি থাকে, আপনি যদি চেষ্টা করেন, মানুষের চেষ্টার তো কোনো শেষ নেই।
দেখবো না। অলরাইট, অলরাইট। হুম হুম হুম। না, নিশ্চয়ই সেই চেষ্টাটা করতে হবে, কারণ এইটার চেয়ে বড় কথা বাংলাদেশ এখন ফোকাস করতে হবে যে অভিষেক শর্মাকে কিভাবে থামাবে বা বুমরার বল কিভাবে ফেস করবে সেসব নিয়ে।
রাইট রাইট। কাজেই সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে চিন্তা করে তো কোনো লাভ নেই।
রাইট, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। খুব ছোট্ট করে বিসিবি নির্বাচন নিয়ে আমরা টাচ করতে চাই। জাভেদ ওমর বেলিম নিশ্চয়ই ফলো করছেন, অনেক রকম ঘটনা ঘটছে। এখন এই মুহূর্তে যেটা আপডেট, একটা অভিযোগ করা হয়েছে যে বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের বা কাউন্সিলরদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। সংবাদ সম্মেলন করছেন তামিম ইকবাল, ইশরাক ছিলেন এবং আরো অনেকে। অন্যদিকে নিশ্চয়ই আমিনুল ইসলাম বুলবুলও কিছু একটা ভাবছেন, করবেন। সামনে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, পিছিয়ে গেছে যদিও দুদিন, 6 অক্টোবর এখন নতুন নির্বাচনের ডেট। আপনি এই ক্রিকেট ফ্যাটার্নিটির একজন হিসেবে মানে ফলো তো করছেন, এক্সাইটেড কিনা নির্বাচন ঘিরে এবং কিভাবে দেখছেন?
অফকোর্স এক্সাইটেড, কেন আমরা কখনো আজকে অনেক বছর পরে কোনো নির্বাচন হচ্ছে, তা আমরা চাই যে অবশ্যই স্পোর্টসের লোক আসবে, কিন্তু একটা আমি বলতে চাই এই প্রোগ্রামের মাধ্যমে কি আমরা সবাই মাথায় রাখতে হবে স্পোর্টসের লোক কিন্তু অত অনেক গণমাধ্যমে দেখছি কিছু হলেও বা বেশি হলেও কম হলেও একটু কাদা ছোড়াছুড়ি হচ্ছে, এটা হওয়া উচিত না।
Yeah, which is not good.
কেন এন্ড অফ the day কিন্তু আমরা সবাই আমরা বাঙালি ইমোশনাল জাতি, আর আমাদের প্লেয়ার বলেন বা সাংবাদিক বলেন বা অন্য একদম ঘা ঘেঁষা কিন্তু আমরা একদম মানে না বাইরে কিন্তু এত না কেন পাঞ্জাবের থাকে ওই প্লেয়ার থাকে বাঙালির গাঙ্গুলির সঙ্গে এত মাতামাতি নেই।
Yeah.
ইভেন প্লেয়ারদের ক্ষেত্রেও ঢাকা শহরে সবাই থাকে, যতই মাশরাফি নড়াইল হোক বা সাকিব মাগুরার হোক, কিন্তু ঢাকায় কিন্তু সবাই থাকে। তো ওই একটা যতই সুজন ভাই হোক ঢাকায় থাকে, ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হওয়া মানে উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন এটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া প্রচুর খায়, পাবলিক প্রচুর খায়।
হুম
ছোট্ট একটা পয়েন্ট, সাকিব বাংলাদেশের পারফরমেন্স কিন্তু মানে খারাপ খেলার বড় কারণও ছিল কিন্তু সাকিব তামিম ইস্যু, মানে মাঠে কোনো খবর নাই, ওটা নিয়ে সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় ও ফোন করছে।
হুম। ইয়া, সারাক্ষণ।
বাবু ভাই একটু আগে বললেন যে পাকিস্তানে, হ্যাঁ না ওই তারা বলেন বা সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া আমার কন্ট্রোল।
না, সেটার জন্য অবশ্য তারা নিজেরাও অনেকটা দায়ী, এটা বলতেই হবে। তারা প্রেস কনফারেন্স করছে, পাল্টাপাল্টি অভিযোগ করছে, বাট আপনি যে কাদা ছোড়াছুড়ির কথা বলেন বাবু ভাই, এটা কি বন্ধ হবে নাকি সামনে আরো বাড়বে নির্বাচন ঘিরে?
আমার তো মনে হয় কালকে আমি প্রেস কনফারেন্সে ছিলাম, যে ঠিক অ্যাটাকিং মুড বলবো না, যে প্রতিবাদ মুখর মনে হলো তামিম ইকবালকে এবং তামিম ইকবাল যাদের সঙ্গে মার্চ করছেন তাদেরকে, সেটা প্রশমিত হবার সম্ভাবনা খুব কম, আনটিল আনলেস যে অভিযোগটা উঠেছে যে অযাচিত হস্তক্ষেপ, সেটা যদি তাদের ভাষায় না কমে। এখন যদিও বিসিবি থেকে বলা হয়েছে, আপনি জানেন কালকে সন্ধ্যার পরপরই বিসিবি থেকে একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে না কোনো রকমের কোনো গঠনতন্ত্রের কোনো বা কিছুই কোনো ব্যত্যয় ঘটেনি।
ব্যত্যয় ঘটেনি।
এখন ব্যাপারটা হচ্ছে যে স্পোর্টিং অ্যাটিটিউড একটা দরকার আছে, স্পোর্টসম্যান অ্যাটিটিউড দরকার আছে। এখন আপনি ক্রিকেট বোর্ডের নির্বাচন এবং সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী দুজন ফর্মার ন্যাশনাল ক্যাপ্টেন, জেনারেশনে অনেক গ্যাপ, বাট এটা যদি আমরা মাথায় রাখি তাহলেই আমার মনে হয় কিন্তু উত্তেজনা প্রশমিত হতে পারে।
মানে হাত মেলাতে হবে। ইয়া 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 রাইট, একদমই তাই, একদমই তাই।
এবং সবার প্রতি আপনার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমার একজন সিনিয়র জার্নালিস্ট হিসেবে অনুরোধ হচ্ছে, দেশের ক্রিকেটের বৃহত্তর স্বার্থে, দেশের ক্রিকেটের কল্যাণ মঙ্গল এবং ক্রিকেট বিশ্বে আমাদের ইমেজটাকে ঠিক রাখার জন্য নির্বাচনে এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে, বাট আমরা যাতে অ্যাটলিস্ট কাদা ছোড়াছড়ি না করি এবং কোনো ধরনেরই খারাপ এক্সাম্পল আমরা ক্রিয়েট না করি।
পারস্পরিক শ্রদ্ধাটাই আসল। রাইট, একদমই তাই। হুম হুম হুম। মানে কোনো খারাপ এক্সাম্পল তৈরি না করে। অসংখ্য ধন্যবাদ বাবু ভাই, নিশ্চয়ই আপনার অনুরোধ আমি আশা করি সবাই শুনবেন ক্রিকেট সংশ্লিষ্ট যারা। অসংখ্য ধন্যবাদ আরিফুর রহমান বাবু এবং জাভেদ ওমর অ্যানালিসিস।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এই ছিল আমাদের আজকের এনিগমা টিভির এই স্পোর্টস অনুষ্ঠানে। দেখা হবে আবারও আগামী পর্বে। বাংলাদেশের খেলা তো আছেই, সেসব নিয়ে আরো কথা হবে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, বাই বাই, টাটা।